Bangladesh kindergarten school and college association কুমিল্লার বুড়িচং শাখার শিক্ষক সম্মেলন ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সকালে অনুষ্ঠিত সম্মেলনের প্রধান অতিথি ছিলেন কুমিল্লা ৫ আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের। প্রধান অতিথির বক্তব্যে এমপি জাহের বলেন, শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। শিক্ষকের মাধ্যমে এই সমাজে শিক্ষার আলো ছড়াচ্ছে। তিনি আরও বলেন, শিক্ষা উন্নয়নে আমার সবসময় সহযোগিতা থাকবে। কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা হচ্ছে দেশ ও জাতির ভবিষ্যৎ। একদিন তারাই এই সমাজ এবং দেশের নেতৃত্ব দেবে। তাই এ সকল কিন্ডারগার্টেনের প্রতি সবাইকে এগিয়ে আসতে হবে। বুড়িচং উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত সম্মেলনে উপজেলার ৯ ইউনিয়নের ১৩৭টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় ৯০০ শিক্ষক অংশগ্রহণ করেন। বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল এন্ড কলেজ এসোসিয়েশন বুড়িচং উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মুসলেহ উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বুড়িচং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি আক্তার, বুড়িচং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার মীর হোসেন মিঠু, এসএমজি ম্যানেজিং ডিরেক্টর সুলতান মাহমুদ পলাশ, বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল এন্ড কলেজ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা খন্দকার সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির মহাসচিব এম এ মান্নান মনির, কুমিল্লা মিম হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক খায়রুন্নেসা মুক্তা সহ আরও অনেকে।
আপনাদের আজকের যে অভিযোগ, এটা শেষ করা যাবে না ইনশাল্লাহ। আপনাদের যে কারণে আপনারা কষ্ট করে বসে আছেন, আমি চেষ্টা করব আমাদের প্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনার সাথে আলোচনা করে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব। সুপ্রিয় উপস্থিতি, কিন্ডারগার্টেন থেকে এখন ভালো রেজাল্ট হয়, অস্বীকার করার কিছু নেই। কিন্তু আপনারা যে সম্মানী, এটা কিছুই না। আমি ওইদিকে যাবো না, গেলে আমাদের বিভিন্ন সমস্যা আছে। আমি আপনাকে একটি কথা বলবো, আপনারা যে শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, সকালে যে মাসুম বাচ্চাদেরকে আপনারা যেভাবে নিয়ে আপনারা তাদেরকে শিক্ষা আলো দিচ্ছেন, আসলে বক্তব্য দিয়ে আপনাদের এই ঋণ পরিশোধ হবে না। তাই আজকে যারা আমার মুরব্বীরা, যারা আমার ভাইয়ের বয়সী, আমার বাবার বয়সী বা আমার বোনের বয়সী, এখানে যারা আছেন, আপনার একটু কথা মনে রাখতে হবে, স্রষ্টা আমাদের সকল কর্ম দেখেন। আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া আল্লাহর কোনো বন্দার ক্ষমতা নেই। তাই আমি আপনারা যে কষ্ট করছেন, আপনারা যে শ্রম দিচ্ছেন, সেটার জন্য বিনিময়ে আমরা কিছু দিতে পারি নাই। যদিও আমাদের প্রয়াত নেতা আব্দুল মতিন ফজলু সাহেব একটি সিংহ পুরুষ ছিলেন, তার পাশাপাশি ছিল অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস সাহেব, তার পাশাপাশি ছিল আমার অভিভাবক, যাকে আমি শ্রদ্ধা করে তার নামটা স্মরণ করি। অত্যন্ত ভালো, চমৎকার মনের মানুষ ছিলেন, নরম মানুষ ছিলেন অ্যাডভোকেট হাসান খান মহোদয়। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আসলে বিভিন্ন